ভাই সর্বশেষ আজ আকর্ষণ দেখাবো একটা, সর্বশেষ ফিলেকবি, ফিলেকবি আগুন কালেকশন ফিলেকবি দেখাবো।
আকর্ষণ, কি আকর্ষণ নিয়ে আসছেন? আগুন কালেকশন নিয়ে আসছেন,
আসলে ফিলেকবি হলে যে দাম বেশি হয় তা না, একদম সীমিত দামে ফিলেকবি দিয়ে দিব, একেবারে সীমিত দামে, আগুন বরাবর কালেকশন,
একেবারে সীমিত দামে ফ্লেকভি দিবেন, আগুন বরাবর কালেকশন। খুবই হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ।
একদম হাই কোয়ালিটি গরু,
এ ধরনের গরু নিলে তো দর্শক লাভবান হবে।
অবশ্যই লাভবান হবে।
কোয়ালিটি খুবই ভালো,
খুবই ভালো, মানে বাচ্চার জগতে মাস্টার বাচ্চা হবে এই সমস্ত ফিলেকবি।
বাচ্চার জগতে মাস্টার বাচ্চা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
জি অবশ্যই অবশ্যই আরো 10টা খামারে দেখবে ফিলাকবির দামটা, আর আমার কাছেও দেখবে, জাত মান রিসার্চ করবে, তারপরে যদি আমার কাছে দাম কমে হয় অবশ্যই দর্শক ভাইরা নেবে।
তো গরুগুলো দেখাই দর্শকদেরকে।
জি দেখান
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আর আসলে কোয়ালিটি আগে চিনতে হবে ভাই, মূল কথা।
কোয়ালিটি চিনতে হবে
হ্যাঁ, কোয়ালিটি জাত চিনতে হবে, তাহলে সেটা আপনি খামার করে লাভবান হবেন ভাই। ঠিক আছে, আপনি হোদাই হোদাই ওই অনেক 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে ওই গাভী কিনে খামার করতে দেন, আসলে গাভীর দুধ হবে কিনা এটা আগে চিন্তা করতে হবে।
মাশাআল্লাহ।
আমার মুখের কথা নেবেন কেন? আমি 20 লিটার গ্যারান্টি দিচ্ছি, 20 লিটার দুধের গাভী কি আমি কি বেচবো? আমি কি পাগল যে আমি 20 লিটার দুধের গাভী বেচবো? আমি বাচ্চা বিক্রি করবো 20 লিটার দুধের, কারণ ওটা তো আমার সোনার হাঁস, ডিম পাড়া হাঁস। আমি হাঁস বিক্রি করবো না, আমি ডিম বিক্রি করবো। দর্শকদের আজকে বলে দিলাম, দর্শকরা বোঝক আর খামার করুক যে কি দিয়ে খামার করতে হবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি একটু দেখান।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, জাতমানটা খুবই ভালো।
ভালো মানে কাকে বলে ভাই? আসলে আমি যে ভালো বলবো তা না, দর্শকদের ভালো বলতে হবে। আর আমি যে কথাগুলা বললাম, কথাগুলা আপনাদেরও বুঝতে হবে যে আমি কথাগুলা বললাম, আসলে আমার কথা তিতা, কিন্তু কাদের জলে জানেন? আমার কথা শুনে যারা গাভী সেক্টরে আছেন তাদের জলে। আসলে আমি তো সত্য কথা বলতেছি
দামটা কেমন থাকবে এটার?
ভাই। আমি এখানে 5টা বাচ্চা একটা লটে দিব, আপনার বয়স হবে 8 মাস করে আনুমানিক, আর 5টা বাচ্চা একসঙ্গে নিতে হবে কোনো দর্শক ভাই নিলে।
লটটা কত টাকার থাকবে?
লট থাকবে মাত্র ৬৭,৫০০ টাকার একটা লট থাকবে।
তার ভিতরে লটের প্রথম বাচ্চা এটা ৬৭,৫০০ টাকা লটের প্রথম বাচ্চা এটা।
হ্যাঁ, প্রথম বাচ্চা ভাই, প্রথম বাচ্চা।
তো 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা দেখান যে পায়ের থেকে নাভির থেকে শুরু করে গলা পর্যন্ত, ঠিক আছে বাবার মাথা পর্যন্ত দেখান যে আসলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলা, আমার মুখের কথা লেয়া লাগবে না, দর্শকরা গুগলে সার্চ দিবে আগে যে হলস্টাইন ফ্রিজিয়ান কোন রাষ্ট্রে হয় আর সেই রাষ্ট্রের সাথে আমার গরুর তো মানে বৈশিষ্ট্যগুলা কিছু মিল আছে কিনা।
নাভি কম্বল কিচ্ছু নাই
কোনো কিচ্ছু না, থাকা যাবেও না ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি বাচ্চা দেখান, ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাজাটা তো খুবই ভালো আসছে গরুটার।
হ্যাঁ, মাজাটা গাভী গরুর সেক্টরে আসতে হলে ভাই মাজা লাগতে হবে আগে গরুর।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান, বাট করা দেখান।
৬৭,৫০০ টাকা লটের 2 নাম্বার গরু এটা।
2 নম্বর গরু ভাই।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে
জি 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 ভাই, প্রত্যেকটা গরু বাট ভালো আসছে, তলা বাট। আসলে দুধের গাভী হতে হলে তো দেখতে হবে দর্শকদের।
মাশাআল্লাহ। মাজাটাও তো খুবই ভারী গরুটার,
হ্যাঁ, খুবই ভারী গরু মাজা
100 কালেকশন মাশাআল্লাহ
একদম ভাই। আর শুধু আমি আপনি বললে হবে না, দর্শকদেরও বলতে হবে যে কালেকশন কাকে বলে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা ৬৭,৫০০ টাকা লটের 2 নাম্বার গরুটা।
2 নম্বর বাচ্চা ভাই।
তো 3 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ জি, প্রত্যেকটা বাচ্চা অরিজিনাল হলস্টিয়ান জাতের বাচ্চা পাবে ইনশাল্লাহ। আর এগুলা দেশাল প্যাটের বাচ্চা না, এগুলো অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চার প্যাটের থেকে এইসব বাচ্চা তৈরি হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চার বয়স আছে আনুমানিক 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস মাশাআল্লাহ।
জি ভাই,
বাটগুলো মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল মাজা।
হ্যাঁ মাজাটা ভারী মাজার গরু হবে ভাই, ঠিক আছে। আর লেভেলটুকু দেখেন না কে?
বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক শক্তিশালী গরু
ও শক্তিশালী কাক কয়, মানে অনেক শক্তিশালী।
মাশাআল্লাহ, অনেক শক্তিশালী গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি, বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশনটা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা লটের 3 নাম্বারটা ৬৭,৫০০ টাকা লটের।
3 নম্বর বাচ্চা, 3 নম্বর বাচ্চা ভাই লটের
দরদাম করা যাবে কি?
ভাই। সেটা আসলে দরদাম তো আহমরি হবে না ভাই, কিছু সম্মানই করবো তাকে আমি।
কিছুটা সম্মানই করা যাবে।
হ্যাঁ সম্মানই করবো, মানে এরকম একটা আপনার ফ্রিজিয়ান বাচ্চা হলে তো দাম বাঁচাই 75, 80, 82 করি। আমি যদি ৬৭,০০০ টাকা লটে, তাহলে আমি পাইকারি সেল দিই এখান থেকে।
আচ্ছা আচ্ছা। তো পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ডাবল বডির বাচ্চা, আর গ্রোথটা কত সুন্দর আছে দেখেন আগে।
খুবই হাই গ্রোথের একটা বাচ্চা,
একটা একদম হাই গ্রোথের বাচ্চা আছে, ঠিক আছে। আসলে এগুলার দুধ সর্বোচ্চ সময় বেশি হয়, শুধু আমার মুখের কথা না, যাদের খামারে গরু আছে তারাও বলতে পারবেন যে এই গ্রোথের বাচ্চাগুলো নিলে কি পরিমাণে দুধ আসতে পারবে, আশা করা যায়।
খুবই কোয়ালিটিফুল কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটি ফুল কালেকশন,
মাজাটা তো অনেক ভারী গরুটার,
অনেক ভারী, মানে দেখেন না ডাবল বডির গরু হবে ইনশাল্লাহ।
ডাবল বডির গরু হবে।
জি জি জি
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ৬৭,৫০০ টাকা লটের 4 নাম্বার বাচ্চা।
4 নম্বর বাচ্চা। জি
বাটগুলো মাশাআল্লাহ খুবই ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কালেকশন, জাতমান খুবই ভালো।
জি জি
যারা নিবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নেবে, একবার কাছে 10 বার ভিডিও কল দেখতে পারবে, আর তা না হলে সরজমিনে আসবে, আর একটু ভালো হবে তাদের জন্য, ভালো হবে, ঠিক আছে।
সরজমিন আসলেই ভালো হয় মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল কালেকশন দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম সিরিয়ালের 4 নাম্বার বাচ্চাটা।
4 নম্বর বাচ্চা ভাই।
তো 5 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান
লটের 5 নাম্বার সর্বশেষ লটের গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে আপনারা যে গরু কেনেন, গরুর আগে জাতটা চেনেন না কে ভাই?
জাতমান চিনতে হবে,
হ্যাঁ, আগে জাতটা চিনতে হবে যে আসলে গরুগুলা কাকে বলে ভাই, ঠিক আছে?
তা তো অবশ্যই।
আমি তো একই কথা বলছি যে আরো 10 টাকা 5টা খামারের সাথে মিলা নেবেন আপনারা, বৈশিষ্ট্যগুলা মিলান আপনি, ঠিক আছে? আর গলা কম্বল নাভি তো কোনো কিছু থাকাই যাবে না এই সমস্ত জাতে বাচ্চা গুলার, ঠিক আছে?
মাশাআল্লাহ, নাভি কম্বল কিচ্ছু নাই।
কোনো কিছু থাকবে না ভাই। মাথাটা হবে ছোট, কান ভর্তি লোম, কানটা ছোট, চামড়া হবে রসুনের চোচার মতো পাতলা।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, বাট করা দেখান,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো তো খুবই ভালো আসছে
অনেক ভালো বাট, মানে কুঞ্চি কুঞ্চি বাট দেখেন, ঠিক আছে? আসলে অধিক দুধের গাভীর যে বাটগুলো হয় চিকন চিকন কুঞ্চি বাটি হয়, ঠিক আছে?
মাশাআল্লাহ। মাজাটাও তো খুবই ভারী।
হ্যাঁ, মাজাটাও ভারী মাজার গরু আছে, গলা কম্বল কোনো জায়গায় যদি কেউ বলতে পারে যে এই বাচ্চাটা ক্রস বাচ্চা ভাই, গরু আমি ফ্রি দিয়ে দেবো ভাই, আজকে ফ্রি দিয়ে দেবো ক্রস বাচ্চা যদি কেউ প্রমাণ করতে পারে।
গরু ফিরে দিয়ে দেবেন তো? ক্রস তো নাই, আমি নিজেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তাহলে অরিজিনাল জিনিস জন্য তো আমি চ্যালেঞ্জ করেছি
লটটা থাকবে
মাত্র ৬৭,৫০০ টাকার।
৬৭,৫০০ টাকার লট থাকবে।
হ্যাঁ, লট থাকবে। আর যদি আসলে ভাই কেউ যদি আমার সম্ভব হতো যে কারো অর্ধেক কেটে দেওয়ার, আমি তাও দিতে পারতাম। তো এখানে 5টা বাচ্চা আছে, 5টা বাচ্চা তো একজোড়া নেওয়া সম্ভব না, কেউ সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন, তিনটাও নিতে পারবেন।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
খুবই হাই কোয়ালিটি কালেকশন ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
এইটাই তো ৫টার লট না?
জি জি, এটাই 5টার লট ভাই,
মাশাআল্লাহ, ৬৭,৫০০ টাকার লট।
৬৭,৫০০ টাকার লট, একদম পাইকারি রেট ভাই।
দরদাম করা যাবে,
দরদাম বলতে গিয়ে আমি সীমিত কিছু অনার করবো তাদেরকে।
সীমিত কিছু অনার করবেন।
জি জি, যদি কোনো দর্শক ভাই লটে নিতে পারবে, আবার যদি কেউ চায় যে একটা দুটা নেবে তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
মাশাআল্লাহ, তাদের জন্য সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, তাদের জন্য সুযোগ সুবিধা আছে
সিরিয়ালের ৬ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ভাই। এটা একটা ফ্লেকভি বাচ্চা ভাই।
ফ্লেকভি বাচ্চা।
হ্যাঁ, বলেছি না যে একটা আকর্ষণীয় গরু দেখাবো, এটাই সেই ফ্লেকভি, ঠিক আছে?
হ্যাঁ
যেতে আসলে জাত মান কতটুকু কোয়ালিটি ফুল আছে, দামটাও একেবারে সীমিত থাকবে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে, ঠিক আছে, আরো 10 জনের সাথে মিলায়া আমার থেকে জিনিস নেবে।
মাশাআল্লাহ, কানগুলো তো একেবারে খুবই
একদম কান গেলা দেখেন না, কান কত ছোট, আর দেখেন এই দেখেন লোম ভর্তি কান, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আর চাম একদম মাথাকে ঠোঁট শুদ্ধ গোলাপি দেখেন, একদম ঠোঁট সহ গোলাপি, ঠিক আছে?
মাথাটাও তো খুবই সুন্দর, ছোট মাথা, ঠোঁট শুদ্ধ গোলাপি। মাশাআল্লাহ
আর চামের কথা তো বলবোই না, এই যে চাম
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
একদম হাই কোয়ালিটি বাচ্চা।
বয়সটা কেমন এটার?
এটা বয়স হবে 12 মাস হবে।
১২ মাস, তার মানে প্রায় রেডি।
জি হ্যাঁ, প্রায় রেডি।
মাশাআল্লাহ, প্রায় রেডি। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি একটু দেখান, বাট দেখান,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাট তো 100 100 বাট আসছে
100 100 বাট মানে জগতের মাস্টার গরু, ঠিক আছে?
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন।
হ্যাঁ
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটাও তো খুবই ভালো।
হ্যাঁ, দেখান মাথাটুকু দেখান, আর কত সুন্দর একটা বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
আসলে আমি 6 নাম্বার এটা আর একটা ফিজিয়ানটা লটে দিতে যাচ্ছি, দুইটা বাচ্চাটা জোড়াই দেবো।
দুইটা বাচ্চা একটু জোড়াই দেবেন,
হ্যাঁ, জোড়াই দেবো। আর আসলে জোড়াই দেওয়ার উদ্দেশ্য একটাই যে ফ্রিজিয়ানের সাথে একটা রে হলো ফ্লেকভি দিয়ে দিব একদম ফিজিয়ানের দামে, একদম হলস্টাইন ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি দেবো।
ফ্রিজিয়ানের দামে দেবেন, হলস্টাইন ফ্রিজিয়ানের দামে ফ্লেকভি পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ ফ্লেকভি পাবে।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 6 নাম্বারটা।
জি দেখান, জি দেখান।
তো 7 নাম্বারটা দর্শকদেরকে দেখাই আমরা। সিরিয়ালের 7 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, জোড়ার পরবর্তী গরুটা।
জি ভাই, এটাই সে হলো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আর মাস্টার পিন গরু জগতের মাস্টার হবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় রাখে ভাই। তবে আমি এই যে মুন্ডি বলে না, মুন্ডির সাথে চ্যালেঞ্জ করবো এই গাভীটার নিয়ে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে 12 মাস আনুমানিক।
খুবই ভালো একটা বাচ্চা নিয়ে আসছেন, জাতমানটা খুবই ভালো।
হ্যাঁ অবশ্যই ভালো মানে আসলে যারা জাত চেনে তারা এই বাচ্চাটা অবশ্যই নেবে।
তো বাচ্চাটা কেউ মিস করবেন না। যদি কেউ একটা বাচ্চা নেওয়ার সমর্থ থাকে যে না আমার একটা বাচ্চাই আমি কিনতে পারবো, টাকা পয়সা তেমন একটা নাই, চোখ বন্ধ করে এই বাচ্চাটা নিতে পারেন।
জি
100 100 একটা গাভী হবে, অনেক দুধের একটা গাভী হবে। এটা আমার পরামর্শ থাকবে, আপনারা অনেকে আমার পরামর্শ চান, তো আমার পরামর্শটা থাকবে কারো যদি একটা বাচ্চা কেনার সামর্থ্য থাকে এই বাচ্চাটা কেউ মিস দিবেন না।
এই
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুধের বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখায়। বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন, অনেক দামি একটা গাভী হবে, অনেক দামি গাভী,
মাজা অনেক ভারী, অনেক ভারী ভারী মাজার গরু ভাই। হ্যাঁ যারা আসলে চেনে তারা এটা অবশ্যই নেবে, আর তারাই বলবে যে এটা কি জিনিস হবে।
একটা মিনিমাম 3.5 লাখ টাকার একটা গাভী হবে যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি জি।
3 লাখ 3.5 লাখ টাকার একটা গাভী হবে।
আসলে ভাই এই সমস্ত জিনিস চেনে কিনা, যারা চেনে তারাই আসলে নিবে, ঠিক আছে?
তা অবশ্য কথা ঠিক, সবাই চেনে না।
জি জি।
তো জোড়া দামটা কেমন থাকবে?
জোড়া দামটা একটা ফিলাকবে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা যদি কোনো দর্শক ভাই নেয় 1,80,000 টাকা দাম।
দরদাম করা যাবে?
দরদাম বলতে কি আসলে ওইভাবে তো করা যাবে না, আমি কিছু অনার করব ভাই। বাচ্চা দুটা দেখেন না জোড়া ধরে নেওয়ার মতো বাচ্চা, আসলে মন জোড়ার মতো বাচ্চা, একদম মন জোড়ানোর মতো, মানে আত্মা শুদ্ধ ঠান্ডা হবে ইনশাল্লাহ এই বাচ্চাদের যদি কোনো ব্যক্তি খামার করতে পারে দুইটা বাচ্চা, ঠিক আছে?
মন জোড়ানোর মতো বাচ্চা মাশাআল্লাহ। জোড়াটা তো একেবারে মিলে গেছে জোড়াটা
একদম জোড়া মিলে গেছে, মানে কি যে একটা ফিলেকবি একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বাচ্চা জগতের মাস্টার বাচ্চা। দেখান আপনি দুইটা বাচ্চা, আসলে এই সমস্ত বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চা কয়জন চেনে ভাই?
মাশাআল্লাহ।
আসলে আগে চিনতে হবে জাত গিলা, আগে জাত মান চিনতে হবে।
জাতমান চিনতে হবে
শুধু মাথা সাদা হলে যে ফিলেকবি হয় তা কিন্তু না, আর ফিলেকবি হলে যে দাম বেশি তা না। তা আমি কি করতেছি, একটা ফ্রিজিয়ানের দামে একটা ফিলেকবি দিচ্ছি, অরিজিনাল একটা ফিলেকবি দিচ্ছি, ঠিক আছে?
মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেখান মাথা দেখান, অরিজিনাল একটা ফিলেকবি। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
হ্যাঁ আজকে এ পর্যন্ত থাকবে ভাই, ঠিক আছে? দামটা থাকবে মাত্র 1,80,000 টাকা ফিক্সড দাম থাকবে। কোনো দর্শক ভাই যদি নেয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি কেউ সিঙ্গেল নেয় ভাই তাহলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
গরুগুলা তো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই যোগাযোগ স্ক্রিনে দিয়ে আমার নাম্বার থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করে একবারের কাছে 10 বার দেখে নিতে পারবে। আর প্রবাসী ভাইদের জন্য সর্বক্ষণ সুযোগ সুবিধা আছে ভাই,
সর্বক্ষণ সুযোগ সুবিধা রয়েছে।
সর্বক্ষণ সুযোগ সুবিধা আছে ভাই। তাদেরও কষ্টের টাকা, আমাদেরও কষ্টের টাকা, তাদেরও সর্ব সুযোগ সুবিধা দেওয়া লাগবে।
ঠিকানাটা
ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম ভাই। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার অবস্থান। আমার খামারের নাম আয়শা dairy farm. দর্শক ভাইরা আইসে দেখে শুনে একবার কাছে 10 বার যাচাই বাছাই করে নিবে। যারা আসতে পারবে না জাস্ট শুধু ফোন দিবে আমাকে, আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো ভাই, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই।
নিজ দায়িত্বে পৌঁছে দিবেন তো? আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।